বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা অনুশীলনী তিন পয়েন্ট একের নয়, দশ, এগারো এই তিনটি প্রশ্ন সমাধান করব। তো নয় নাম্বার প্রশ্নে আমাদেরকে কি দেওয়া আছে? প্রশ্নে বলা আছে A plus B plus C equal nine, A B plus B C plus C equal thirty one হলে square plus B square plus C স্কোয়ারের মান নির্ণয় করো। তাহলে যেটা দেওয়া আছে আমরা লিখবো A plus B plus C equal nine, A B plus B C plus C equal thirty one. তাহলে আমরা জানি square plus B square C square equal A plus B plus C all square minus two into A B plus B C plus C. এখন যদি আমরা মান বসাই তাহলে A plus B plus C এর মান দেওয়া আছে নাইন, তার উপর স্কোয়ার, আর হচ্ছে two into A B plus B C plus C এর মান দেওয়া আছে থার্টি ওয়ান, নয়ের উপর স্কোয়ার মানে একাশি আর একত্রিশ দুগুণ বাষট্টি, তাহলে বিয়োগ করলে হয় উনিশ, তাহলে উত্তর হচ্ছে উনিশ। এরপরে যে দশ নম্বর প্রশ্ন আছে, square plus B square plus C square equal nine, A B plus B C plus C equal eight হলে A plus B plus C all স্কোয়ারের মান কত? তাহলে আমাদেরকে যেটা দেওয়া আছে আমরা লিখবো square plus B square plus C square equal nine, A B plus B C plus C equal eight. তো আমরা যে সূত্র জানি A plus B plus C all square equal square plus B square plus C square plus two into A B plus B C plus C A. তাহলে A square plus B square plus C স্কোয়ারের মান হচ্ছে nine, two into A B plus B C plus C এর মান হচ্ছে এইট, তাহলে নয় আর হচ্ছে আট দুগুণ ষোলো, যোগ করলে হয় পঁচিশ। তাহলে আমাদের মান বের করতে বলছিল কি A plus B plus C all স্কোয়ারের মান, ঠিক আছে। তাহলে আমরা A plus B plus C all স্কোয়ারের মানে আমরা এই যে নির্ণয় করি, এখানে কিন্তু স্কোয়ারটা আছে, তাহলে এটার মান পেয়ে গেলাম টোয়েন্টি ফাইভ। এরপরে যে এগারো নম্বর প্রশ্ন, তাহলে এগারো নম্বর প্রশ্নে কি বলা আছে, A plus B plus C equal six, square plus B square plus C square equal fourteen হলে A minus B all square plus B minus C all square plus C minus A all square equal কত? তাহলে যেটা দেওয়া আছে A plus B plus C equal হচ্ছে six, square plus B square plus C square equal হচ্ছে ফোরটিন। তো প্রথমে আমরা হচ্ছে two into A plus C B C plus C এর মান বের করে নিতে হবে। তো সেটা আমরা আসলে কিভাবে নির্ণয় করতে পারি? Two into B plus B C plus C এর সমান আমরা আমরা জানি A plus B plus C all square minus into square plus B square plus C square. তাহলে এ প্লাস বি প্লাস সির মান হচ্ছে সিক্স, তার উপর স্কোয়ার, আর square plus B square plus C স্কোয়ারের মান হচ্ছে চোদ্দো, ঠিক আছে। এখন ছয়ের উপর স্কোয়ার মানে ছত্রিশ, ছত্রিশ থেকে চোদ্দো বাদ দিলে বাইশ, তাহলে আমরা two into A B plus B C plus C এর মান পাইলাম হচ্ছে বাইশ। এখন আমাদের মূল যে রাশিটা সেটা হচ্ছে A minus B all square plus B minus C all square plus C minus A all square. তো আমরা এই ক্ষেত্রে যদি এ মাইনাস বি অল স্কোয়ারের সূত্র প্রয়োগ করি তাহলে পাই square minus two A plus B square. এখানে যদি সেমভাবে এ মাইনাস বি অর্থাৎ এর জায়গায় বি, বির জায়গায় C, A minus B all স্কোয়ারের সূত্র প্রয়োগ করলে আমরা B square minus two B C plus C square, আর এক্ষেত্রে আমরা প্রয়োগ সূত্র প্রয়োগ করলে পাই C square minus two C A plus A square. এখন ব্র্যাকেটগুলো যদি আমরা তুলে দেই তাহলে কোনো চিহ্নের পরিবর্তন হবে না, এবং আমরা একই সাথে এখানে যোগ করেছি, ঠিক আছে। আমরা যদি ব্র্যাকেটগুলো তুলে দেই তাহলে এখানে একটা স্কোয়ার, আবার হচ্ছে এই যে এখানে একটা স্কোয়ার, দুটার সামনে প্লাস, তাহলে হয় প্লাস টু এ স্কোয়ার, ঠিক আছে। আমরা এখানে একটা লাইন স্কিপ করেছি, তোমরা অবশ্যই এটা দেখলেই বুঝতে পারবা। এরপরে যে এখানে প্লাস বি স্কোয়ার ছিল, এখানে প্লাস বি স্কোয়ার, তাহলে হবে টু বি স্কোয়ার, ঠিক আছে, এখানে সি স্কোয়ার, এখানে সি স্কোয়ার, তাহলে হয় টু সি স্কোয়ার। এরপরে এই যে মাইনাস টু এ বি, ঠিক আছে, এরপরে এই যে মাইনাস টু বি সি, এই যে মাইনাস টু বি সি, আর এই যে মাইনাস টু সি এ, সেই মাইনাস টু সি এ। এখন যদি আমরা হচ্ছে এই তিনটা পদ থেকে যদি আমরা টু কমন নেই, কমন নেওয়া মানে ভাগ করা, তাহলে হয় square plus B square plus C square, আর এইগুলো থেকে যদি টু কমন নেওয়া হয় তাহলে A B plus B C plus C A. এখন যদি আমরা মান বসাই তাহলে two into square plus B square plus C square মান হচ্ছে চোদ্দো, এরপরে minus two into A plus B C plus C এর মান বের করেছিলাম হচ্ছে বাইশ, ঠিক আছে, তাহলে চোদ্দো দুগুণ আঠাশ, আঠাশের থেকে বাইশ বাদ দিলে ছয়। তো এটাই হচ্ছে আমার আসলে আমাদের উত্তর। তো আমরা পরবর্তীতে বাকি প্রশ্নগুলো সমাধান করার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।